আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক অভিনন্দন। দর্শক, আলোচনা করব হচ্ছে পাগল বা উন্মাদ রোগী নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ হচ্ছে যে আমরা জানি যে একটা মানুষ সুস্থ থাকার জন্য তার মানসিক সুস্থ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং হেলথের সংজ্ঞা থেকেও জানি একটা মানুষের হাত, পা, চোখ, নাক সব সুস্থ থাকার পরেও যদি তার ব্রেন সুস্থ না থাকে, আসলে তার কোনো কিছুই সুস্থ না। কারণ ব্রেনটা যদি অনেক সময় হাত অসুস্থ থাকার পরেও অনেক মানুষ মানে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, বা তার অন্যান্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ সামান্য ক্ষতি হলেও সে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারে। বাট কারো যদি ব্রেনের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে সেই মানুষটা পাগল হয়ে যায়, অর্থাৎ তার নর্মাল সেন্স থাকে না, সে স্বাভাবিক জীবনে থাকে না বা স্বাভাবিক সম্পর্ক, স্বাভাবিক রিলেশন কোনো কিছুই সে কন্টিনিউ করতে পারে না। তো এই ধরনের মানুষরা আসলে যাদের পরিবারে আছে, অর্থাৎ যাদের পরিবারে একজন মানসিক সমস্যার রোগী রয়েছে, তারা আসলে জানে যে এটা কত জটিল এবং কঠিন মানে সমস্যা। কারণ হচ্ছে যে অন্যান্য যে কোনো অঙ্গের সমস্যা হলেও তাকে ম্যানেজ করা যায়, কিন্তু ব্রেনের সমস্যা হয়ে গেলে, পাগল হয়ে গেলে, মেন্টাল প্রবলেম হয়ে গেলে এই রুগীকে মেনটেন করা সো টাফ হয়ে যায়। তো দর্শক, এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে কথা বলবো। তো এই মানসিক সমস্যা হলে সাধারণত আমরা যদি দেখি যে কি কি কারণে এই মানসিক সমস্যা হয়, এই কারণগুলো যদি আমরা অনুসন্ধান করি তাহলেই এর চিকিৎসা পেয়ে যাব হোমিওপ্যাথিতে। তো হোমিওপ্যাথিতে মানসিক রোগের চিকিৎসা নিয়ে আমি কথা বলবো। আগে কজেশন নিয়ে একটু কথা বলি, তাহলে আপনারা খুব সহজেই আমরা এটার সলিউশন দিতে পারবো ইনশাআল্লাহ। কারণ হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা পদ্ধতি যেখানে মানসিক লক্ষণ নিয়ে সবচেয়ে বেশি কাজ করা হয় এবং মানসিক লক্ষণকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় ওষুধ নির্বাচনের ক্ষেত্রে, যেটা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে এই সিস্টেম অতটা ফলো করা হয় না। তো আসুন আমরা জানি যে আসলে কেন মানসিক সমস্যাগুলো হয়, মানসিক উন্মাদ বা পাগল হচ্ছে। এই রোগীদের দিয়ে আমরা যদি গবেষণা করি বা এই রোগীদের পিছনে কেস হিস্ট্রিতে দেখি যে এর পেছনের কারণগুলো কি, কেন তারা এই মানসিক উন্মাদনা বা পাগল হয়ে গেল, দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই তাদের মেন্টালি শক রয়েছে। তারা কোনো না কোনোভাবেই প্রচণ্ড মানসিক আঘাতের কারণে আজকে তারা পাগল বা মানসিক সমস্যায় ভুগছে। এছাড়াও অন্য কিছু কারণ থাকতে পারে, যেমন অধিক পরিমাণ যারা অ্যালকোহল পান করে বা নেশা জাতীয় দ্রব্য পান করে, সেক্ষেত্রে অনেক সময় দেখবেন যে অনেকেই মাতাল হয়ে যায় অথবা মাতাল কিছু সময়ের জন্য অন্তত মাতাল হয়ে যায়, এটুকু আছে। এছাড়াও আছে যারা অতিরিক্ত ঘুম নষ্ট করে, অতিরিক্ত টেনশন করে, এছাড়া যারা অতিরিক্ত শুক্র ক্ষয় করে, তাদেরও কিন্তু মানুষের মানসিক সমস্যা হতে পারে। তো এই যে মানসিক শকের যে ব্যাপারগুলো আছে, এখানে কয়েকটা স্টেপ আছে, কয়েকটা কারণ আছে, সেখানে বিষয় নিয়ে আলোচনা করছি। যেমন ভয় পাওয়া, ভয় পেয়েও কিন্তু মানুষ কি হতে পারে, পাগল হয়ে যেতে পারে বা তার মধ্যে অসংলগ্নতা আসতে পারে, হ্যাঁ, তার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ব্যতিক্রমী লক্ষণ, সেটা স্বাভাবিক লক্ষণ না, স্বাভাবিক মানসিক অবস্থা না, এই লক্ষণগুলো অনেক সময় আসে, সেটাকে আমরা অনেক সময় জিনে ধরা বা ভূতে ধরার ব্যাপারটাকে বলি। তো এই কজেশন কিন্তু, এই সিস্টেম লক্ষণ কিন্তু আসতে পারে। এরপরে আছে যে প্রেমে যারা আঘাত, প্রেমের কারণে ব্যর্থ হয়, অর্থাৎ প্রেমে ব্যর্থ, সহজভাবে বলি যে বিবাহ বহির্ভূত সম্পর্কের ছাড়া যে সম্পর্কগুলো তৈরি হয় এটাকে প্রেম বলা হয়। এই প্রেমে ব্যর্থ হয়েও কিন্তু শত শত মানুষ পাগল হয়ে গেছে, ইতিহাস আছে। তাকে হয়তো ছেলে হোক মেয়ে হোক, অনেকের ক্ষেত্রে এটা ঘটেছে। এছাড়া বাবা মার কাছ থেকে আঘাত পেয়ে বা সন্তানদের কাছ থেকেও আঘাত, সম্পত্তি হারিয়ে যেয়ে সম্পত্তির ক্ষতি হওয়ার পরে বা সম্পত্তি তার কাছ থেকে চলে যাওয়ার পরেও কিন্তু মানসিক সমস্যা হতে পারে। এছাড়া যেটা হয় যে সামাজিক বিভিন্ন চাপের কারণেও কিন্তু মানসিক সমস্যা হতে পারে। তো এই যে বিষয়গুলো, এই প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু হোমিওপ্যাথিতে ওষুধ রয়েছে। সবচেয়ে বেশি যে কারণগুলো দেখা যায় সেটা হচ্ছে প্রেম ঘটিত বিচ্ছেদের কারণে। তো এটার সমাধান নিয়ে আমরা আলোচনা করি, এটার কি কি মেডিসিন হতে পারে, হোমিওপ্যাথিতে কোন কোন কজেশনের জন্য কি কি মেডিসিন হতে পারে, এটা এর মধ্যে চলে আসবে। তো সবচেয়ে বেশি যে ব্যাপারটা আসে সেটা হলো যে প্রেম ঘটিত বা বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে অনেক সময় যখন এটা ব্রেক হয়ে যায়, ব্যর্থ হয়, তখন তার বিভিন্ন মানসিক সমস্যা দেখা দেয়। তো এবং অনেকেই পাগল হয়ে গেছে, এরকম আমরা আমাদের সামাজিক অবস্থায় বা আমরা বিভিন্ন রোগীদের সাথে কথা বলে এটা জানতে পারি। তো এটা এইরকম সমস্যা, অর্থাৎ কোনো প্রেমে ব্যর্থ হওয়ার পরেও যদি কারো মানসিক সমস্যা দেখা দেয়, তার পাগল বা উন্মাদনা বা বিভিন্ন ধরনের অসংলগ্ন ব্যবহার তার মধ্যে দেখা যায়, সে হয়তো খুব গ্রিফ হয়ে গেছে, এমন সাইলেন্ট হয়ে গেছে যে সে চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না, ঘরের কোণে সবসময় বসে থাকে, একা একা যখনই হয় তখনই সে কান্না করে। এই ধরনের লক্ষণ যদি তৈরি হয় মানসিক আঘাত পেয়ে, অর্থাৎ প্রেমে ব্যর্থ হোক বা অন্য কোনো কারণে হোক, যে কোনো মানসিক আঘাতের কারণে তার মধ্যে যদি এই সিমটমগুলো চলে আসে, তার মেডিসিন কিন্তু ইগনেশিয়া, খুবই চমৎকার একটা মেডিসিন, এবং এটা নিয়মিত সেবন করলে সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যদি এই একইভাবে কোনোভাবে মানসিক আঘাত পেয়ে, মানসিক কষ্ট পেয়ে, মানসিকভাবে ভয় পেয়ে যদি তার মধ্যে এই এটা আসে যে সে খুব ভায়োলেন্ট হয়ে গেছে, সে সবার সাথে অশালীন কথা বলছে, অশালীন অঙ্গভঙ্গি করছে, কাউকে বিশ্বাস করতে চায় না, ওষুধ দিতে চাইলে খেতে চায় না, মারধর করে, এই ধরনের লক্ষণ যদি চলে আসে তাহলে কিন্তু হাইসেমাস মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে। এরপরে কোনো ধরনের মানসিক আঘাতের কারণে যদি তার মধ্যে প্রচণ্ডতা আসে, হ্যাঁ, প্রচণ্ডভাবে সে উন্মাদনা দেখায়, পাগলামি দেখায়, কামড় দেয়, যাকে ইচ্ছে তাকে মারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের খারাপ গালিগালাজ কথা বলে, এইরকম প্রচণ্ড ভাব চলে আসে, তাহলে তার মেডিসিন হচ্ছে বেলেডোনা। একইভাবে যদি মানসিক আঘাত বা ভয় পেয়ে যদি তার মধ্যে মৃত্যু ভয় চলে আসে, সে ছটফট করে মৃত্যু ভয় চলে আসে এবং সে বলে যে আমি আজকেই মরে যাব, কালকে মরে যাব, আত্মীয় স্বজনকে সবাইকে ডাক দাও, হ্যাঁ, প্রচণ্ড ছটফট করে, পানির পিপাসা চলে আসে, অনেকেই বিশেষ করে ভয় পেয়ে যদি এই ধরনের লক্ষণ আসে তাহলে তার মেডিসিন কিন্তু অ্যাকোনাইট, খুবই চমৎকার কাজ করে থাকে। প্রিয় দর্শক, এছাড়া স্টামোনিয়াম মেডিসিনটা মানসিক লক্ষণের জন্য খুবই চমৎকার একটা মেডিসিন। যদি এই লক্ষণটা আসে এরকম যে প্রচণ্ড ভয় পাচ্ছে এবং কোনোভাবে একা থাকতে চায় না, সবসময় তার পাশে কাউকে সঙ্গী চায় এবং প্রচণ্ড গালিগালাজ করে, প্রচণ্ড ধরনের ভাঙচুর এই সেই করে, বিশেষ করে তার মধ্যে প্রচণ্ডতা এবং সে প্রচণ্ড ভয় পায়, একা থাকতে চায় না, কোনোভাবেই তার সামনে কখনো আলো অফ করতে দেয় না, তার সাথে সবসময় লোক সঙ্গ চাই। এই ধরনের লক্ষণ যদি কারোর মধ্যে আসে তাহলে স্টামোনিয়াম মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। আর একটা মেডিসিন রয়েছে রাউলফিয়া, যে কোনো ধরনের মানসিক সমস্যার কারণে আপনি এই ওষুধটা কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে ভালো কাজ করবে। তো এগুলো হচ্ছে মানসিক লক্ষণের সবচেয়ে ভালো মেডিসিন। তো যারাই এ ধরনের মানসিক রোগী যাদের পরিবারে আছে বা যাদের জানা চিনা জানা আছে তাদের হিস্ট্রিটা নেবেন। যদি এই ধরনের কোনো লক্ষণ পান আপনি একটু কন্টিনিউ একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে কন্টিনিউ করেন কিছু ওষুধ, যে ওষুধের তার সিমটমসগুলো আসে এবং কজেশন আসে, দেখবেন কত দ্রুতভাবে এবং কত সুন্দরভাবে এই রোগীটা রিকভারি করে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যারা আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আর একটা হলো Homoeo চিকিৎসক বা হোমিওপ্যাথি ভক্ত যে সকল বন্ধুরা আছেন তাদেরকে বলবো যে Homoeo চিকিৎসকদের প্রতি বিশেষ করে আহ্বান থাকবে যে মানসিক রোগী নিয়ে আপনারা কাজ করুন, কারণ হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা পদ্ধতি যেখানে মানসিক রোগী বা মানসিক লক্ষণ নিয়ে সবচেয়ে বেশি কাজ করা হয় এবং মানসিক লক্ষণ বেসেই কিন্তু ওষুধ নির্বাচন করা হয় এবং এই লক্ষণটা সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে আমরা জানি। এই জন্য আমাদের প্রত্যেক চিকিৎসকের উচিত যে মানসিক লক্ষণ নিয়ে কাজ করা এবং মানসিক লক্ষণের সঠিক ওষুধ নির্বাচন করতে পারলে এই ধরনের অভিশপ্ত রোগ থেকে মানুষ সহজে বাঁচতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।